হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে তোমাদের হাতের ট্যান রিমুভিংয়ের জন্য একটা টিপস দিচ্ছি। দেখো এটার জন্য আমি একটা প্যানে এমনি কুকিং করার যে হলুদ টারমারিক সেটা দু চামচ নিয়ে এটাকে খুব ভালো করে রোস্ট করে নেব। এই এই কুকিংয়ের যে হলুদটা, হ্যাঁ সেইটা, এটা এখানে কিন্তু কোনো কস্তুরি হলুদ বা হোয়াইট টারমারিক কোনোটাই নয়, এটা রান্নার হলুদ। সেটা ভালো করে একদম কালো করে নেব এটাকে রোস্ট করে। আচ্ছা, তারপরে আমি এটা দিয়ে আমি একটা প্যাক বানাবো যেটা আমি হাতে লাগাবো। আর তোমরা হাতে, পিঠে, যেখানে তোমাদের পায়ে, যেখানে যেখানে ট্যান পড়েছে সেই জায়গাগুলোতে সুন্দর করে লাগিয়ে নেবে। তাহলেই ট্যানটা দেখবে করতে করতে মানে দুবার চারবার করলে কিন্তু অনেক পরিষ্কার হয়ে যাবে হাত পা। তো চলো তোমরা দেখতে থাকো, এই হলুদটাকে আমি ভালো করে রোস্ট করে নিচ্ছি এবং তারপরে কি কি করব, কেমনভাবে কি করছি তোমরা দেখতে থাকো। দেখো এখন আমি একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি এই টারমারিকটাকে যে রোস্ট করলাম একদম ব্ল্যাক করে। এবার এটা হচ্ছে আটা, দেখতে পাচ্ছ? এই যে আটাটা দিয়ে দিলাম, আমরা যে রুটি খাই সেই আটা দু চামচ দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো কি কি দিচ্ছি। এ দেখো টক দই, এটা হচ্ছে টক দই দিয়ে দিলাম, টক দইটা দু চামচ দিয়ে দিলাম। আচ্ছা, এরপর আমি দেব লেবুর রস, দুটো লেবুকে সরি দু টুকরো লেবুকে ভালো করে চিপে সেই লেবুর রস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি আমি কস্তুরি হলুদ, ঠিক আছে? ওইটা কিন্তু আগেরটা কিন্তু টারমারিকটা ছিল রান্নার। এরপরে দিয়ে দিচ্ছি দেখো একটুখানি খাবার সোডা, এক চিমটি খাবার সোডা দিলাম, দেখতে পেলে? এক চিমটি খাবার সোডা, কস্তুরি হলুদ দিলাম। আর দেবো লাস্টে ইনো, দেখো এক চামচের মতো ইনো দেবো, এই যে ছোটো চামচের এক চামচ, ব্যাস এটুকুই ইনো লাগবে। এরপর এই সব কটা ইনগ্রিডিয়েন্টসকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো এই যে আস্তে আস্তে ভালো করে সমস্ত জিনিসগুলোকে একদম মিক্সড করে নেব। এরপর এটাকেই আমি লাগাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? ইনগ্রিডিয়েন্টস যেগুলো দেখালাম সেগুলো তোমরা ভালো করে নোট করে নেবে। রান্নার হলুদকে রোস্ট করা, তারপরে কস্তুরি হলুদ, দই, টক দই, আটা, ইনো, এক চাম এক চিমটি খাবার সোডা, ব্যাস হাত একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা করে দেখো, না করলে বুঝতে পারবে না। দেখো খুব সুন্দর করে এটাকে এবারে মিক্সড করে নিচ্ছি।
দেখো ফ্রেন্ডস, আজকে তোমাদের আমি হাতের ট্যান ওঠানো দেখাবো। এই যে দেখো আমার দুটো হাত দেখাতে পাচ্ছি তোমাদের। আমি আজকে তোমাদের একটা হাতে করে দেখাবো, একটা হাতে, হ্যাঁ, তাহলে তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে। তো আমি কি কি দিলাম এর মধ্যে তোমরা দেখলে যে আমি এর মধ্যে কি কি অ্যাড করেছি। এইভাবে তোমরা অ্যাড করে নেবে এবং ব্রাশে করে হোক, হাতে করে হোক, যেভাবে হোক লাগিয়ে নেবে। তো চলো তোমাদের আমি লাগিয়ে দেখাই। দেখো দেখো আমি লাগিয়ে নিচ্ছি। আর কুড়ি মিনিট রাখবো হাতে, ঠিক আছে? কুড়ি মিনিট রাখবো, রাখলেই হয়ে যাবে। আমি দুটো হাতের জন্য গুলেছি। দেখো দেখো এই এইটা রেখে দিয়েছি আমি এই হাতের জন্যে, তোমাদের এই এইটা রেজাল্টটা দেখিয়ে আমি তারপরে ডান হাতটায় মানে এই হাতটায় আমি লাগাবো, ঠিক আছে? দেখে নাও, এই যে এটা পনেরো মিনিট পর্যন্ত শুকাতে দিই, তারপরে আমি আসছি তোমাদের কাছে রেজাল্ট নিয়ে। ওকে, দেখো ফ্রেন্ডস, কুড়ি মিনিট হয়ে গেছে, এবার আমি তোমাদের সাথে তুলে দেখাবো। দেখো যাদের কনুইটা কালো, এই যে কনুইটা, এই যে আমার এই হাতের কনুইটা কিন্তু একটু কালো এই হাতের তুলনায়, কারণ এই হাতের কনুইটা চেপে চেপে আমি মোবাইল দেখি উল্ট মানে উবুর হয়ে শুয়ে বারবার এই কনুইটা চাপ পড়ে আমার মোবাইল দেখা হয়, বুঝতে পেরেছো? যার জন্য এই হাতের বা লেফট হ্যান্ডের কনুইটা কিন্তু রাইট হ্যান্ডের কনুইয়ের থেকে একটু বেশি কালো। তো সেই জন্যে তোমরা যদি পুরো হাতে না করতে চাও তাহলে তোমরা কনুইয়ের জন্য করে নেবে, করে কনুইটার জন্য করবে। দেখো আমি কনুই, এই দেখো এই হাতের কনুইটা অতটা কালো নয়। তো এটা ইয়েতে শুয়ে শুয়ে বেডে উবুর হয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে এই হাতের কনুইটা কিন্তু কালো হয়েছে। তো এইটা করে করে তুলতে হবে। এটাকে বেসিনে ভালো করে গিয়ে তুলে আসি, হ্যাঁ, তারপরে তোমাদেরকে দেখাবো। এখানে বসে এই স্পঞ্জ দিয়ে ভালো পরিষ্কার করা যাচ্ছে না। দেখো লাস্ট দুবার একটু দেখাই, তারপরে বেসিন থেকে ধুয়ে আসবো। চলো এবার আমি বেসিন থেকে ধুয়ে এসে তোমাদের সাথে ফাইনালি শেয়ার করছি। দেখো ফ্রেন্ডস, এই দেখো ধুয়ে এসছি, এই হাতটা দেখো, এই যে, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা কতটা আমি দেখাতে পাচ্ছি আমি জানি না। এই হাতটা কিন্তু আমি এখন ওটা লাগাবো, কারণ তোমাদেরকে দেখানোর জন্যে আমি দুটো হাতের ডিফারেন্স দেখানোর জন্যে আমি পুরো ভিজিবল কিন্তু বোঝা যাচ্ছে। দেখো আমি নিজের চোখে দেখছি, ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না। এই দেখো এই হাতটা থেকে ট্যানটা কিন্তু এই হাতে উঠে গেছে। এরকম যদি তোমরা সপ্তাহে একদিন থেকে দুদিন করো, হাতের কিন্তু ট্যান উঠে যাবে। যারা ওই রোদে ব্লাউজের ইয়ে হয় না, ব্লাউজ হাতা হাফ হাতা ব্লাউজ বা কুর্তি পরা ইয়ে করে হাফ হাতা কুর্তি, থ্রি কোয়ার্টার কুর্তি পরলে এইটুকু জায়গা কালো হয়ে যায়। আমারও হয়েছে, পিঠে কালো হয়ে যায়। পিঠটা তো নিজে নিজে করা সম্ভব না, হাতটা নিজে করা সম্ভব। তা তোমরা এটা করো, দেখো আস্তে আস্তে ট্যানটা উঠে যাবে। কারণ একবারে এই ট্যান কোনো দিন কারোর পক্ষেই তোলা সম্ভব না। এটা ইউজ করতে হবে, ডেলি ইউজ করতে হবে। আমি একদম চোখে দেখতে পাচ্ছি দুটো হাতের মধ্যে ডিফারেন্স, তো সেই জন্যে বলছি। আর এই কুনুইয়ের জন্য, এই কুনুইটার জন্য কিন্তু এটা লাগাবে ভালো করে, এখানে ডবল কোটিং লাগাবে, কুনুইতে ডবল কোটিং করে লাগিয়ে অনেকক্ষণ কুড়ি মিনিটের দরকার হলে আরও বাইশ থেকে পঁচিশ মিনিট লাগাবে, লাগিয়ে তারপরে তুলে দেবে। এইভাবে করলে কিন্তু তোমাদের হাতের ট্যান সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এরপরে একটু বডি অয়েল লাগিয়ে নেবে, এরপরে একটু বডি অয়েল লাগিয়ে নেবে, হাতে সুন্দর হয়ে যাবে। হাতে স্কিন, নিজের হাতের স্কিন ভালো থাকলে, পরিষ্কার থাকলে নিজেরই ভাল লাগে, কেউ বলুক না না বলুক, তাই না? আর এইখানে যেখানে কালো হয়ে যায় সেখানে অয়েল লাগাবে। আমি এখন বডি অয়েল লাগা লাগিয়ে দেখাচ্ছি, বাট তোমরা কোকোনাট অয়েল লাগাবে। এই যেখানে কালো হয়ে গেছে না এই কুনুইয়ে, কোকোনাট অয়েল লাগাবে। দেখো এই দেখো, এটা কিন্তু লাগাইনি, এটা কিন্তু লাগিয়েছি, দেখাতে পাচ্ছি তোমাদের। তো চলো ফ্রেন্ডস, এই আজকে ট্যান রিমুভিং জিনিসটা কেমন লাগলো, এই টিপসটা, এটা তোমরা ঘরে করে দেখবে, ভীষণ ভালো। এবং নিজেরাই তৈরি করবে, ইনস্ট্যান্ট তৈরি করবে, লাগাবে, ব্যাস। এটা রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই যে এটা ফ্রিজে করে রেখে দিলাম আবার আর একদিন লাগাবো, না, টেম্পারমেন্ট খারাপ হয়ে যাবে। যেহেতু ইনো আছে, লেবু আছে, লেবুটার জন্য কোনো অসুবিধা হবে না, বাট ইনো, ইনোটার টেম্পারমেন্ট নষ্ট হয়ে যাবে। তো এটা ইনস্ট্যান্ট লাগাবে, ইনস্ট্যান্ট বানাবে আর ইনস্ট্যান্ট শেষ করে দেবে। চলো দেখো আবারও দেখালাম, চলো টাটা, বাই বাই। আজকে আর ফেস দেখালাম না।